উল্কাপাতের খবর ছড়িয়ে পড়ায় আতঙ্ক ছড়িয়ে পড়ে পশ্চিম বর্ধমানের জামুরিয়ার ইগরা শিল্প তালুকে। পরে শেষমেশে জানা গেল, না, কোনো উল্কাপাতের ঘটনা এটা নয়। এলাকা থেকে গ্রেট ইস্টার্ন নামের এক রোলিং মিল কারখানার আরপিএম মোটরের হুইল খুলে গিয়ে ওই রোলিং মিলের চাল ফুটে জামুরিয়ার তিন পৃথক স্থানে সেই মোটর ছিটকে পড়ে, ঘটে যায় ভয়াবহ দুর্ঘটনা। এই ঘটনায় ইগরা গ্রাম এলাকার বাউরিপাড়ার অমর বাদ্যকর নামের এক ব্যক্তির বাড়ির উঠোনে আছড়ে পড়ে সেই যন্ত্রাংশ। এই ঘটনায় তার মেয়ে আঠারো বছরের ঝুলন বাদ্যকর গুরুতরভাবে আহত হয়। তার শরীরের কিছু অংশ আঘাতপ্রাপ্তও হয়। পরে দ্রুত তাকে স্থানীয় উপস্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। এর পাশাপাশি প্রতিবেশী অনিল বাদ্যকরের বাড়ির ছাদে এই যন্ত্রাংশটি আঘাতপ্রাপ্ত হয়ে ছিটকে পড়ে অমর বাদ্যকরের বাড়ির উঠোনে। যদিও প্রথম দিকে এই ঘটনাটি উল্কাপাতের ঘটনা বলে চারিদিকে গুজব রটে যায়, পরে অবশ্য যন্ত্রাংশ ছিটকে পড়ার খবর সামনে আসে। এই মুহূর্তে ঘটনাস্থলে পুলিশের বিশাল বাহিনী ঘিরে রয়েছে এলাকাটিকে। কিভাবে ঘটনাটি ঘটল, এই ঘটনার ক্ষতিগ্রস্ত মানুষজন এদের কিভাবে ক্ষতিপূরণ দেওয়া যায়, সেই সকল নিয়েই চলছে এখন জোর আলোচনা। জানা গেছে ইগরা এলাকাতেই নয়, ইগরার রাজা রামডাঙ্গা ও জাদুডাঙ্গা এলাকাতেও এই কারখানার যন্ত্রাংশ ছিটকে পড়ে সেখানে ক্ষতিগ্রস্ত হয়েছে বেশ কিছু মানুষজন। বর্তমানে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা ঘটনার ফলে পৌঁছে সরজমিন ঘটনা তদন্ত শুরু করেছে। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
फैक्ट्री का माल है, फैक्ट्री का ही माल है, ढालाई माल ढालाई।
इतना अंदर गया है, थोड़ा हिल नहीं रहा है वो तो।
বসে গেছে একদম ডাইরেক্ট।
সিআইডি থেকে এসে কি দেখলেন? কি দেখলেন কি আপনারা এসে কি দেখলেন? আপনারা এসে কি দেখলেন?
আমরা যেটা দেখলাম আমরা সাহেবদেরকে বলবো।
কি দেখলেন?
ওটা সাহেব বলবেন, আমি বলতে পারবো না।
কি দেখলেন তো? কিভাবে ঘটতে পারে স্যার? কিভাবে ঘটতে পারে বলো?
আমরা পরে বলবো, আমরা পরে বলবো।
ভয়াবহতা কতটা স্যার? এত এর মাত্রা খুব বেশি ছিল।
হ্যাঁ, बिजली पड़ता देखे पानी में, बाकी ये वाला बिजली।
এইটা তো এখানকার ভাই
রং করে দিতে,
রং করা যেত, রং
রং করে কি করে থাকবে?
এটা এটা গোল ছিল, চাকি করে
ফ্যাক্টরিতে পড়ছে অ্যাকচুয়ালি, বুঝলি? অ্যাকচুয়ালি জিনিসটা।
এটা একটা আধ ঘন্টা আধ ঘন্টা আগে দেখলাম যে আমরা মানে বিকট আওয়াজ, ঠিক আছে, বিকট আওয়াজের মধ্যে সবাই আমরা গ্রামবাসী উঠে পড়ে এখানে এলাম, দেখলাম সেরকম কিছু দেখা যায়নি এখনো, ঠিক আছে। এটা তো না কুড়ো না ভিতরে না কিছু বার করানো পর্যন্ত বোঝা যাবে না।
কি কি দেখা যাচ্ছে এখন?
এখন বোঝা মুশকিল আছে, সব সব এখন সব এখন ওই ওই পজিশনে আছে।
মানে সুড়ঙ্গের মতো মানে কি হতে পারে এটা?
কি হতে পারে বোঝা মুশকিল আছে, এখন আমি কিছু বলতে পারবো না, আমি দেখিনি যেহেতু।
थोड़ा हिला देखिए।
না না,
এখানে ছিল মানে ঘরে ছিল নাকি?
খাবার খেলো আর ঢুকে গেল। আর তখন
কখন হয়েছে মোটামুটি?
নটা নাগাদ নাকি? নটা বাজে, নটা
নটা দশটা না এগারোটা।
हेलीकॉप्टर से गिरा है। हेलीकॉप्टर में सब
ফ্যাক্টরি কোথায় রয়েছে গো?
এ বাবা, বম বাস্ট যেমন ফাটে বাস্ট হবে না?
কেউ বলছে শ্রীপুর পড়েছে নাকি?
पंद्रह फुट नीचे ढुक गया।
एरोप्लेन থেকে পড়েছে, এরোপ্লেন থেকে।
ঢালাই মাল একদম।
ফ্যাক্টরি বন্ধ করেন দাও, খরচা
গেটটা ফিট করে দাও ডাইরেক্ট।
হুম।
লম্বা মতো ভিডিও লিজিয়ে।
এসেছি, দেখছি কি উপর দিকে পাথর ওই পুরো ছাতাটা ফেটে উড়ে চল উড়ে উড়ে নিচে বসে গেছে পুরো একদম ছাদ ছাদ পাত ভেঙে পাইপ ফাইপ সব মরে গেছে, নিচে পুরো একদম ডাইরেক্ট বসে গেছে।
তো এইটা এটা আপনার কি মনে হচ্ছে যে এটা কোনো মানে কোথা থেকে এলো বা কি জিনিস?
কোথায় দিকে এলো ইনকোয়ারি করবে, তারপরে তো বোঝা যাবে।
আপনাদের কি অনুমান, প্রাথমিক কি অনুমান করছেন যে কোথা থেকে?
উপর দিকে এসেছে, সামনে সামনে আছে সব।
আচ্ছা,
তো এতে ক্ষয়ক্ষতি কি আশঙ্কা রয়েছে?
ক্ষতি তো বচে গেছে, কেউ ছিল না বাড়িতে, খাবার খেতে খেতে এই বেড়াচ্ছিল বাইরে, খাবার খেতে আগে পড়েছে ওইটা।
এটা কটা নাগাদ হয়েছে তাও?
বাড়িতে। কেটার সময় হয়েছে? আমি এখন এই একটু পরে আসলাম তো দেখছি নিচে পাথরটা বসে আছে পুরো একদম নিচে।
কি নাম আপনার?
উপরে মনীষ সিং।
কোন জায়গা এটা?
জাদুডাঙ্গা।
দেখলাম এখানে মেশিনটা স্টার্ট হয়েছিল, মিল মিল স্টার্ট হয়েছে আর হঠাৎ ওটাকে ফ্লাইহুইল যে মেশিনটা ছিল ওটা ব্লাস্ট করে গেছে।
ইধার
মানে কী কারণ হলো সেটা এখনও বোঝা যায়নি। এবারে আসবে সবাই, দেখবে, চেক করবে, তবে বলতে পারবে যে কীভাবে ঘটনা ঘটলো।
কখন হয়েছে?
মোটামুটি
এটা অসম্ভব একটা ঘটনা, যেটু এটা হয় না, এবারে হয়ে গেছে। এবারে সেটা যতক্ষণ এখানে ইঞ্জিনিয়ার বা যেখান থেকে মেশিন এসছে তারা এসে পরে চেক করবে, তবে বলতে পারবে কী কারণে ঘটেছে।
মোটামুটি কটা নাগাদ হয়েছে ঘটনা?
নটা নাগাদ।
আপনার নাম?
বিক্রম রাউত।
কাউকে আঘাত লেগেছে? দাঁড়া, কাউকে আঘাত লেগেছে?
না না, কারো কিছু হতাহত হয়নি এখানে, বেঁচে গেছে সবাই, মানে কাউকে একটা চোটও লাগেনি।
শিফটিং ছিল সেই টাইমে?
শিফটিং স্টার্ট হয়েছিল নটার সময়, মিল স্টার্ট হয়েছে আর ব্লাস্ট করে গেল আর কি।
ওই মেশিনটা কি কাজ করে?
এটা ফ্লাইহুইল মেশিন, এই টোটাল যে স্ট্যান্ড আছে না, এই টোটাল স্ট্যান্ডগুলোকেও কন্ট্রোল করো, এটাকে ঘোরায়, ওটাকে চারটা স্ট্যান্ডকে ঘোরায় ও।
হ্যাঁ,
ওই যে ওইটা লোহা পার হয়, ওই মেশিন দিয়ে ওই ওইটাই কন্ট্রোল করে চারটা। হ্যাঁ, বিক্রম রাউত।
আচ্ছা, আপনার নাম?
আমরা গ্রামের মাঝখানে বসেছিলাম, ঠিক আছে? তো সেখানে বসে থাকার পর একটা যেভাবে হেলিকপ্টার আসে, একটা আওয়াজ ভন ভন করে আসে, তো সেই আওয়াজটা দেখে পরে ওপর দিকে তাকিয়ে দেখি একটা কালো মতন বেশ চক্রর মতন ঘুরে ঘুরে মহাকাশ থেকে আমাদের পড়তে দেখা যায়। তো সেটা দেখে পরে আমরা দৌড়ে দৌড়ে আসি সে তার পেছনের মধ্যে দিয়ে, তারপর দেখতে পাই এই মাঠের মধ্যে একটা পড়ে আছে, সেখানে প্রায় চার ফুট থেকে পাঁচ ফুট গর্তের মধ্যে ভিতরে ঢুকে আছে। এখনও সেই জিনিসটা কি তা আমরা এখনও পর্যন্ত জানতে পারি না। তাই আমরা প্রশাসনকে ফোন করেছিলাম, সেই প্রশাসন এখনও এসছে, তারা দেখি এখনও পর্যন্ত তারা কি ব্যবস্থা করে এটা জিনিসটা জানার জন্য। তাই এখানে আমরা দেখতে পাচ্ছি এখনও আমাদের মিহিরবাবু এসছেন জামুড়িয়া থানার, ওনাকে আমরা ইনফর্ম করেছিলাম প্রথমে।
মানে কি বোর্ডে কি এখন বুঝতে পারলে কিছু?
না, সেটা আমরা বুঝতে পারিনি, একটা কালো চক্রের মতন ছিল মহাকাশ থেকে, বেশ দেখলাম পড়তে পারছে। সেটাই
মানে এই ঘটনার পর কতটা আতঙ্কে আছেন আপনারা?
আমরা তো আতঙ্কে আছি। এর আগে আমরা শুনলাম যে আরও আশেপাশে গ্রামে আরও দু একটা পড়েছে, এটা সম্পর্কে আমরা শুনেছি, জাস্ট আমরা ওখানে যাইনি সেটা দিয়ে তদন্ত করতে। এবার এটা কি হতে পারে সেটা নিয়ে পুরো আমরা গ্রামবাসী একটা আতঙ্কের মধ্যে আছি, এবং সেটা জানার মধ্যে একটু উৎসাহ আছে যে জিনিসটা কি হতে পারে।
কি- আ- আপনার নাম পরিচয় দেন।
আমার নাম হচ্ছে মিচুন কোড়া।